নমস্কার, মানি মেকিং মাইলেজের যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 14ই নভেম্বরের নিফটির অ্যানালিসিস দিয়ে। গতকাল আমাদের নিফটির আউটলুক ছিল, নিফটির উপরে আমাদের আউটলুক ছিল বেশ positive. Data, indicator, chart, sentiment, volume সবই আমাদের এই আউটলুকেরই সাপোর্টে ছিল। আমাদের এক্সপেকটেশন ছিল যে নিফটি হয়তো 26,000-এর লেভেলটা ক্রস করবে আর ক্লোজিংও হবে এই 26,000-এর আশেপাশেও। কিন্তু 26,000-এর লেভেলটা একবার টাচ করলেও আমাদের ক্লোজিং হয়েছে কালকের আশেপাশেই 25,879 লেভেলটাতে। নিফটির এই ফলের পিছনে প্রফিট বুকিং ছাড়া আর কোনো কারণ আছে বলে তো আমার মনে হয় না। যাই হোক, গতকালের মতন আজকেরও ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে 25,840-এর লেভেলটা। বাই চান্স নিফটি যদি এই 25,840-এর লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইজিলি 25,780 থেকে 25,800 এই লেভেলটাকে দেখতে পেতে পারি। কিন্তু আমরা সেল সাইডে যাওয়ার জন্য 25,840 এই লেভেলটাকে কনসিডার করব না। আমাদের কনফার্মেশনের জন্য আমরা 25,780 থেকে 800 এই জোনটাকে ব্রেক হওয়ার জন্য ওয়েট করব। যদি নিফটি এই জোনটাকে সাকসেসফুলি ব্রেক করে, সেক্ষেত্রেই আমরা সেল ইনিশিয়েট করতে পারি। তখন আমাদের প্রথম টার্গেট বেরিয়ে আসতে পারে 25,700 এবং দ্বিতীয় টার্গেট বেরিয়ে আসতে পারে 25,650 থেকে 670 লেভেলটা। আমরা আগেই বলেছি যে 25,840-এর লেভেলটা হচ্ছে আমাদের বাই অ্যান্ড ডিপের জায়গা। নিফটি যদি কোনো ক্রমে নিচের দিক থেকে এই 840-এর লেভেলটাকে ব্রেক করে আর তার উপরে একটু কনসলিডেট করে, তখনই আমরা বাই ইনিশিয়েট করতে পারি। সেই জায়গা থেকে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 25,920 লেভেলটা এবং তারপরেরটা 26,000-এর লেভেলটা। কালকে বিহারের ইলেকশনের রেজাল্ট আছে, মার্কেট কিছুটা ভোলাটাইল থাকলেও থাকতে পারে। যাই হোক, আবার আমরা স্টকে ফেরত আসছি। আমাদের গতকালে প্রথম পিক ছিল ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্টে আমাদের এন্ট্রি হয়ে গেছে, কিন্তু কিছু কাজ হয়নি। এসডব্লিউ সোলারেও তাই এন্ট্রি হয়েছে ফার্স্ট ক্যান্ডেলেই, টার্গেটে কাছাকাছিও গিয়েছিল, কিন্তু টার্গেট অ্যাচিভ হয়নি, ফলে এটাতেও আমাদের কোনো কাজের কাজ হয়নি। আজকে কোনো নতুন স্টক নিয়ে আলোচনা থেকে আমরা একটু বিরত থাকছি, কারণ গতকালে এন্ট্রি দুটো হয়ে রয়েছে। তাছাড়াও চার্টিক্যালি নিফটির তুলনায় নিফটি স্মল ক্যাপ এবং নিফটি মিড ক্যাপ একটু বেশি নেগেটিভ। অথচ যদি আমরা ওপেন ইন্টারেস্ট ডেটা অনুসারে দেখি, তাহলে নিফটি বা সেন্সেক্স অল্প হলে পজিটিভ রয়েছে, ব্যাংক নিফটিতে কিন্তু সেই পজিটিভিটিটাও নেই। তাই আগামীকাল একটু সাবধানে ট্রেড নেওয়া উচিত বলে আমার মনে হয়। আজকের জন্য গুড নাইট, সকলে মঙ্গল কামনা করে আজকের যাত্রা আমরা এখানেই শেষ করছি। Thank you.